হ্যালো, কেমন আছেন সবাই? আমি শুভশ্রী, আবার চলে এলাম আরেকটা Bangla vlog নিয়ে আমার চ্যানেল প্রবাসে বাঙালিতে। আজকের ভ্লগটা পুরোটাই আউটডোর। আজকে যাচ্ছি একটা মজার জায়গায়, জানেন? হয়তো এতক্ষণে গেস করেই ফেলেছেন, বাট যদি গেস করতে না পারেন তাহলে বলে দিই, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি নিউ ইয়র্ক সিটিতে। এই লেফট সাইডে যে স্কাইলাইনার্সগুলো দেখছেন, এগুলো পুরোটাই নিউ ইয়র্কের বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আমরা আজ অবধি কোনোদিনই নিউ ইয়র্ক অবধি গাড়ি নিয়ে যাইনি। তার কারণ হচ্ছে নিউ ইয়র্কের ট্রাফিকটা একটু অন্যরকম নিউ জার্সির থেকে। তাই আজকেও গাড়িটা নিউ জার্সিতে রেখেই তারপর নিউ ইয়র্ক যাব। জানেন, নিউ ইয়র্ক আর নিউ জার্সিকে ডিভাইড করে Hudson River. Hudson রিভারের এই পারেই গাড়িটা রেখে তারপরে আমরা ট্রেন দিয়ে বা অনেক সময় ফেরি দিয়েও নিউ ইয়র্ক যেতে পারি। নিউ ইয়র্ক যেতে হলে বেশ খানিকটা প্রিপারেশন লাগে। ছোট বাচ্চা আছে, অনেক জিনিস প্যাক করা, তারপর কোন জিনিসটা লাইট ওয়েট হবে সেরকম জিনিস নেওয়া, কেন কি নিউ ইয়র্ক সিটিতে ঢোকার পরে পুরোটাই সাবওয়ের উপরে ডিপেন্ড করতে হয়। আমরা যখনই নিউ ইয়র্ক যাই খুব একটা বাসে ট্রাভেল করি না, সবসময় সাবওয়ে বা পাথ এটাই নিয়ে থাকি। বাট ব্যাপার কি জানেন, এগুলো ক্রাউডেডের থেকে বেশি বড় জিনিস হলো প্রচণ্ড ঘোলমেলে, বুঝে ওঠা খুব মুশকিল কোথার থেকে যাব, কোথায় নামবো, কি করব। এত রকমের পাথওয়ে বা সাবওয়ের লাইন আছে যে বুঝে ওঠাটা অনেকক্ষণ সময় লেগে যায়। হ্যাঁ জানি গুগল ম্যাপ অনেকটাই হেল্প করে, কিন্তু তারপরেও জানেন ChatGPT, Google map সব কিছু ইউজ করার পরেও নিউ ইয়র্ক শহরটা একটু ডিফারেন্ট। আজকে জয়ীর একটা হালকা স্ট্রলার নিয়ে এসেছি, যাতে নিউ ইয়র্কে হাঁটাচলা করতে বা এ ধরুন মেট্রো থেকে বা যেটা এখানে সাবওয়ে বলে জানা যায় সেখান থেকে উঠতে নামতে গেলে খুব একটা প্রবলেম হবে না। কেন কি এখানে প্রচুর স্টেশন আছে যেগুলো একদমই স্ট্রলার ফ্রেন্ডলি নয়। সিঁড়ি দিয়ে ওঠার সময় আপনাকে বাচ্চাদের স্ট্রলারগুলোকে ভাঁজ করে তারপর হাতে করে তুলতে হবে, যেটা না খুব ডিফিকাল্ট হয়। তাই জন্য আজকে একটা লাইট ওয়েট স্ট্রলার নিয়ে আমরা চলে এলাম। এই জায়গাটা হলো হাডসন নদীর পাড়ে নিউ জার্সি, এটাকে বলে Jersey City. এই জায়গাটা অদ্ভুত সুন্দর। এখান থেকে যখন আমরা নিউ ইয়র্কের স্কাইলাইনটা দেখি অপূর্ব সুন্দর লাগে। এখান থেকে একটু হাঁটলেই পাথ স্টেশন, সেই স্টেশন থেকে আমরা ট্রেন নিয়ে তারপরে চলে যাব ওই পাড়ে, যেটা হলো নিউ ইয়র্ক। জানেন, এই ট্রেনটা পুরোপুরি এই হাডসন নদীর নিচে দিয়ে যায়। আর এই যে চলে এলাম এবার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার স্টেশনে।
হ্যাঁ, ঠিক যেমন নাম সেরকমই কাজ। World Trade Center station একদম ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের গায়ে। এটা আপনাদেরকে ফেরার সময় দেখাবো। জানেন, আজকে ভেবেছি নিউ ইয়র্কের সেই ফেমাস জায়গাগুলো না গিয়ে একটু অফবিট জায়গাগুলো দেখা যাক। যখনই নিউ ইয়র্ক আসি তখনই মাথায় টাইম স্কোয়ার ছাড়া কিচ্ছু আসে না। আজকে তাই ভেবেছি টাইম স্কোয়ারকে ডিচ করে আমরা যাব অন্যান্য ঘোরার জায়গা দেখতে। চলুন, এসে গেলাম আমরা হাডসন ইয়ার্ডস মল। এই মলটার মধ্যে একটা ফেমাস জায়গা আছে যেটার নাম হলো the age. এটা বলতে গেলে একটা অনেক টল বিল্ডিংয়ের উপরে একটা কাঁচের ঘর বানানো আছে, যেখানে ভিজিটার্সরা যায় অনেক উঁচু থেকে নিউ ইয়র্ক সিটিটা দেখতে। আজকে এজে যাব না, কিন্তু এই জায়গাটা একটু ঘুরে দেখি কেমন লাগে। এসেই বাচ্চাদের খিদে পেয়ে গেল, তাই দেখতে এলাম কিছু টুকিটাকি খাওয়ার জিনিস আছে কিনা। অবশ্য এই মলের অ্যাট্রাকশন শুধু দ্য এজই না, এখানে এই মস্ত বড় বিল্ডিংটা দেখছেন, বিল্ডিং না বলবো একটা স্ট্রাকচার দেখছেন, এটার নাম হলো the vessel. এটা একটা অন্যতম অ্যাট্রাকশন নিউ ইয়র্ক সিটির, কেন কি পুরো জিনিসটা বানানো কপার দিয়ে। আর জানেন, এইটার উপরে পুরোটাই সিঁড়ি করা আছে, আপনি একদম টপ মোস্ট জায়গা অবধি যেতে পারেন। এটা একটা বিশাল ট্যুরিস্ট অ্যাট্রাকশন নিউ ইয়র্ক সিটির। আর বিল্ডিংগুলো দেখছেন আশেপাশে কত লম্বা। আজকে এটা নিচ থেকেই দেখছি, কেন কি উপরে উঠতে গেলে এতগুলো সিঁড়ি ভেঙে উঠতে হবে, যেটা জয়ীকে নিয়ে যাওয়া কোয়াইট ইম্পসিবল। এই জায়গাটাতে বেশ হাঁটতে ঘুরতেও বেশ ভালো লাগছে, তাই আমরা ডিসাইড করলাম আশেপাশে একটু টাইম স্পেন্ড করি। অ্যান্ড দেখুন, ভেসেলের পেছন দিকে গিয়ে দেখলাম একটা জায়ান্ট স্ক্রিন লাগিয়ে এখানে ইয়াঙ্কিজের ম্যাচ চলছে। হ্যাঁ, ইয়াঙ্কিজ হলো একটা বেসবল টিম যেটা নিউ ইয়র্কে, তাই জন্য নিউ ইয়র্কে বসে বসে ইয়াঙ্কিজের গেম দেখা বেশ ভাগ্যের ব্যাপার। আজকের দিনটা প্রচণ্ড গরম, তবুও এখানে বেশ হাওয়া চলছে আর সামনেই Hudson River, তাই জন্য ওয়েদারটা বেশ ভালোই লাগছে। এখানে বসে অনেক মানুষই বসে বসে এই ম্যাচটা দেখছে। পাশে কিছু ছাওয়ার মধ্যেও কিছু বসার জায়গা করা আছে। আমি একটু হেঁটে গিয়ে দেখলাম কেমন লাগছে চারিপাশটা, বেশ সুন্দরই লাগলো। এরপর তখন তো কিছু খাওয়া হয়নি, তাই আবার ফেরত চলে এলাম মলের ভেতরে। কেন কি যেরকম বললাম বাইরে প্রচণ্ড গরম, তাই জন্য ভাবলাম মলের ভিতরেই কোনো একটা রেস্টুরেন্টে আজকে খাওয়া যাক। এই ক্যান্ডি স্টোরটা দেখুন কি কালারফুল, আমি দেখে আর থাকতে পারলাম না। এখানে চলে এলাম শেক শ্যাকে। শেক শ্যাকটা হলো একটা American chain restaurant, just like McD বা KFC, but like McD I would say, but হ্যাঁ একটু উন্নত ম্যাকডি। এখানে খাবারগুলো প্রচণ্ড রকম ফ্রেশ আর গরম গরম আপনাকে সার্ভ করা হয়। তো আমরা এখানে তিনজনে মিলে তিনটে বার্গার নিলাম, কোল্ড ড্রিঙ্কস নিলাম আর কিছু চিজি ফ্রেঞ্চ ফ্রাইজ নিলাম। খাওয়া দাওয়ার শেষে আবার বেরিয়ে পড়লাম মল থেকে।
আজকে অনেকগুলো জায়গায় যাওয়ার আছে, তাই জন্য ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিতে একদম ভুলবেন না, আর আপনার মনের কথাটা আমার সাথে কমেন্টে নিশ্চয়ই শেয়ার করবেন। তো চলুন নেক্সট আমরা যাচ্ছি হেঁটে হেঁটেই। এখানে পাশে একটা ওপেন মার্কেট আছে, সেটার নাম হচ্ছে চেলসি মার্কেট। সেই চেলসি মার্কেটে মোটামুটি আশেপাশের থেকেই অনেক আর্টিস্ট আসে, তারা নিজেদের আর্ট অ্যান্ড ক্রাফট এই মার্কেটটায় বিক্রি করে, আর অনেক ফুড ভেন্ডারও থাকে। রাস্তার উপরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেশ ভিড় আর ছোট ছোট ভেন্ডার্সে ভর্তি। চলুন রাস্তার ওপারে গিয়ে দেখা যাক মার্কেটটা কেমন। আমাকে প্রচণ্ড অবাক করলো এই মহিলা এখানে বসে বসে কি সুন্দর পেন্টিং করছেন মানুষ যারা আসছে যাচ্ছে তাদের। এরকমই কত শিল্পী তাদের হাতে বানানো জিনিস নিয়ে এসে এই চেলসি মার্কেটে বসে বসে বিক্রি করছে। দেখে আমার মনটা ভরে গেল, কেন কি মনের এক কোনায় আমি নিজেও একজন আর্টিস্ট। হ্যাঁ, সেটা অবশ্য প্রকাশে খুব একটা বেশি আসে না সময়ের জন্য, বাট হ্যাঁ, আমার এই হ্যান্ডিক্রাফট প্রচণ্ড ভালো লাগে। জানেন, একবারের জন্য হলেও এই কথাটা বলতেই হবে যে নিউ ইয়র্ক সিটির একটা ভাইব অন্যরকম। এই সিটিটা একদমই জাজমেন্টাল নয়। আপনি কি পরে আছেন, কি খাচ্ছেন, কোথায় দাঁড়িয়ে আছেন, কেমন করে কথা বলছেন, কেউই এখানে জাজ করছে না। সবাই নিজের নিজের কাজে প্রচণ্ড ব্যস্ত। কাজ না থাকলেও ছোট ছোট জিনিস নিয়ে প্রচণ্ড আনন্দ করছে, নাচছে রাস্তার মধ্যে, গান গাইছে। আপনার দেখে বেশ মজা লাগবে।
মানে আমার মনে হয় New York City তে এসে নিজের ছোটবেলার সেই বাচ্চা চাইল্ডহুড নেচারটাকে খুঁজে পাওয়া খুবই খুবই ইজি একটা ব্যাপার। এবার একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস of New York City, that is the subway. New ইয়র্কে এসেছি আর আপনাকে সাবওয়ে দেখাবো না, এটা তো হতে পারে না। তো দেখুন, এটা হলো এখানকার underground subway stations. Penn Station, আমার মনে হয় অনেকগুলো স্টেশনের মধ্যেই পেন স্টেশন লেখা দেখেছি, তাই আমি খুব কনফিউজড যে কোন স্টেশনের কি নাম। এখানে প্রচুর জায়গা আছে আর আমরা এবার চলেছি নিজের নেক্সট গন্তব্যস্থলে। আর জানেন, আজকে এতটাই বেশি গরম যে বাচ্চারা একদম কাহিল হয়ে পড়েছে। স্পেশালি জয়ীর শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই জন্য ভাবছি একটু তাড়াতাড়ি র্যাপ আপ করে ফেলবো। হয়তো সবকটা জায়গা যাওয়া যাবে না, তবুও এই জায়গাটা করেই আমরা শেষ করে বাড়ি চলে যাব। যাই হোক, জয়ী এখন প্র্যামে ঘুমাচ্ছে আর দিদির ইচ্ছে হয়েছে জয়ীকে আজকে একটু প্র্যামটাকে পুশ করবে, কেন কি এই প্র্যামটা বেশ ছোট্ট আর সানভির হাতে আসার মতো বেশ সুন্দর সুবিধা হয়েছে, তাই জন্য ওর মনে হচ্ছে যে ও একটুখানি প্র্যামটাকে ঠেলবে। নিউ ইয়র্কে জানেন, আপনি যদি একা একা আসেন তাহলে অনেক ছোট ছোট অপশন আছে, যেরকম এই বাইকগুলোকে আপনি নিয়ে এদিক ওদিক সিটিতে যেতে পারেন। তো এই ছোট ছোট জায়গাগুলো যেগুলো হাঁটলে না অনেকটাই পথ হয়, সেগুলো আর এত কষ্ট করে হাঁটতে হয় না। এই বাইকগুলো নিয়ে আপনি একটা জায়গা থেকে আর একটা জায়গায় গিয়ে তারপর আবার এরকম স্ট্যান্ডে রেখে দিতে পারেন। এক একটা জায়গা পৌঁছাতে গেলে মোটামুটি 1 মাইল হাঁটতেই হয়। এটার জন্য ট্যাক্সি নিতেও ইচ্ছা করে না, কেন কি ট্যাক্সি প্রচণ্ড এক্সপেন্সিভ, আর 1 মাইলের জন্য ট্যাক্সি। কিন্তু হাঁটতে গেলে এই 0.7 মাইল, 1 মাইল অনেকটাই রাস্তা, প্রায় 1 কিলোমিটারের থেকে বেশি রাস্তা। চলুন আপনার সাথে কথা বলতে বলতে জায়গাটায় পৌঁছেই গেলাম। এই জায়গাটার নাম হচ্ছে ডাম্বো। হ্যাঁ, জায়গাটার নাম হলো ডাম্বো। এটা হলো ডাম্বো মার্কেট। এখানে আজকে আমরা প্রথমবার এলাম। অ্যাকচুয়ালি যতগুলো জায়গায় আজকে আপনাদেরকে নিয়ে গেছি সেই সব জায়গাগুলোতে আজকে প্রথমবারই গেলাম। এখানে এসে দেখলাম একটা ফ্লি মার্কেট চলছে, কিন্তু আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিল, অ্যারাউন্ড 5টা 10-15 বাজছে, তাই জন্য ফ্লি মার্কেটটা প্রায় সবাই গোছাতে শুরু করে দিয়েছে, তাই খুব একটা বেশি জিনিস এখানে আর এসে দেখা গেল না। ফ্লি মার্কেটের জানেন একটা আলাদাই মজা আছে, একটা আলাদা চার্ম থাকে। আমার প্রচণ্ড ভালো লাগে এসব ফ্লি মার্কেটে ঘুরতে, টুকিটাকি জিনিস কালেক্ট করতে নিজের মনের মতো। কিন্তু আজকে সেই সিচুয়েশনগুলো সব হাত থেকে বেরিয়ে গেল। বাট I wish আমি আর একদিন উইকেন্ডে নিশ্চয়ই এই ফ্লি মার্কেটটা দেখতে আসবো।
কিন্তু দাঁড়ান, এটাই কিন্তু মেন অ্যাট্রাকশন না। মেন অ্যাট্রাকশনের দিকে আমরা এখন হাঁটছি। এই জায়গাটা অ্যাকচুয়ালি দুটো ব্রিজ, যেটা হচ্ছে ম্যানহ্যাটন ব্রিজ আর ব্রুকলিন ব্রিজ, এই দুটো ব্রিজের মধ্যিখানে লোকেটেড অ্যান্ড মাটির থেকে ব্রিজগুলো উপর দিকে যাচ্ছে, সেই ভিউটা দেখা যায়। আর ব্রুকলিন ব্রিজটা আমার one of the most famous জায়গা নিউ ইয়র্কে, কেন কি এখানে শাহরুখ খান নিজের মোস্ট ফেমাস সং কাল হো না হো এই গানটা এই ব্রুকলিন ব্রিজের ওপরে এসে গেয়েছিল। Hudson রিভারের ভিউ, ব্রুকলিন ব্রিজ আর ম্যানহ্যাটন ব্রিজ সব কিছু মিলিয়ে জায়গাটা একটা প্যারাডাইস। গরমের সময় এখানে এসে পিকনিক করতে কার না ভালো লাগবে। আজকে যেহেতু জয়ীর শরীরটা খুব একটা ভালো না, তাই খুব একটা সময় এখানে কাটাতে পারবো না। তবুও এই যে বাঁদিকে আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো সেই আইকনিক ব্রুকলিন ব্রিজ। আর বলে না হোল্ড your breath, এই হলো সেই ভিউ যেটার জন্য সবাই এই জায়গাটায় আসে। আজকে যেহেতু প্রচণ্ড গরম, তাই জন্য আইসক্রিম না খেয়ে পারলাম না। আর যতক্ষণে বাচ্চারা আইসক্রিম খেলো, আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। এরপর আবার ট্রেন নিয়ে আমরা চলে এলাম বাড়ি ফেরার পথে। কিন্তু দাঁড়ান, ঘোরা এখনও শেষ হয়নি। এখন আর একটা জায়গায় নিয়ে যাব যেটা আমরা আমেরিকায় এসেই প্রথমবার এসেছিলাম। এটা হলো দ্য অকিউলাস। এই অকিউলাসটা হলো একটা আবার সাবওয়ে স্টেশন। এটা হলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সাবওয়ে স্টেশনটা বাইরের থেকে। ঢোকার সময় আপনাদের ভিতর থেকে দেখিয়েছিলাম। এই স্ট্রাকচারটা প্রচণ্ড ফেমাস, মানুষ অনেক সময় শুধু এই জিনিসটাই দেখতে এখানে আসে। কিন্তু আজকে শুধু এটাই না, আজকে আপনাদেরকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের মেমোরিয়াল পার্কটায় নিয়ে যাব। জানেন, যখন প্রথমবার এই জায়গাটায় এসছিলাম তখন সামনে যেন দৃশ্যগুলো ভেসে ভেসে আসছিল, ওই দিনটার কথা প্রচণ্ড মনে হচ্ছিল। এখানে এসে প্রচণ্ড রকম ফিল করলাম সেই মানুষগুলোর জন্য যারা এখানে ওদিন মারা গেছিলেন, যাদের ফ্যামিলি মেম্বাররা এখনও তাদের কথা মনে রেখেছেন আর সারা জীবন তাদের কথা মনে রাখবেন। শুধু তারাই না, আমেরিকায় যত মানুষ আসে যারা নিউ ইয়র্ক ভিজিট করে, তারা সবসময় এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটাকে কখনোই মিস করে না। এই জায়গাটাতে এক্স্যাক্টলি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের বিল্ডিংটা ছিল। এটাকে আজকের দিনে একটা মেমোরিয়াল পার্ক বানিয়ে দেওয়া হয়েছে। আর ভেতরে দেখছেন একটা ওয়াল ফাউন্টেন আছে। এই ফাউন্টেনের জলটা একদম নিচে অবধি যাচ্ছে, আর ওয়ালটা এতটাই উঁচু যে একদম এই ফাউন্টেনের বেসটা এখান থেকে দেখা যায় না। আর এখানে চারিদিকে আপনি দেখতে পাচ্ছেন এই ওয়ালের মধ্যে সেই 2500 মানুষের নাম লেখা আছে যারা সেই অ্যাটাকের দিন এখানে মারা গেছিলেন।
তাদের ফ্যামিলি মেম্বাররা অনেক সময় এসে এখানে ফুল বা আমেরিকান ফ্ল্যাগ লাগিয়ে দিয়ে যান। জানেন, এখানে কোনো রকম ধর্ম নেই, এখানে কোনো রকম ভগবানের কোনো ডিফারেন্সিয়েশন নেই, এখানে শুধু একটার পর একটা মানুষের নাম লেখা। যাই হোক, মনটা বেশি খারাপ করব না, চলে যাচ্ছি এবার বাড়ির দিকে। যেতে যেতে এই দুই বন্ধুর সাথে দেখা হলো। একটা বাচ্চা তার লেজ ধরে টানবে বলে প্রচণ্ড চেষ্টা করছিল, যাই হোক পারল না। আজকে ভাবলাম যদি জার্নির ফিনিশিংটা বেশ সুন্দর করে হয় তাহলে কেমন হয়। তাই ভাবলাম আসার সময় ট্রেনে এসেছিলাম, যাওয়ার সময় আপনাদেরকে ফেরিতে নিয়ে যাব। ফেরির টিকিট কেটে এখানে আমরা দাঁড়িয়ে আছি এখন ফেরির জন্য। ফেরি চলে এসছে, আমি আর সানভি জয়ীকে নিয়ে নিচে বসছি আর দ্রোণা ওপরে গেছে আপনাদের জন্য ভিডিও তুলবে বলে। তো এখানে যদি আপনার ইচ্ছে না করে ওপরে এসে বসতে, ডেকটা কিন্তু যদিও বা খুব সুন্দর, আমি বাচ্চাদের জন্য আজকে আর এলাম না। নিচে বেশ সুন্দর কাঁচ দিয়ে ঘেরা একটা জায়গা করা আছে বসার জন্য, আজকে সেখানেই বসে থাকলাম। আর এই হাডসন রিভারের ওপর দিয়ে যখন আপনি যাবেন তখন স্ট্যাচু অফ লিবার্টিটাও কিন্তু খুব সুন্দর করে দেখা যায়। তো ঠিক যেরকমভাবে এসেছিলাম, হাডসন রিভারটা ক্রস করলেই আমরা চলে যাব আবার নিউ জার্সি সিটিতে। জানেন, নিউ ইয়র্ক শহরে কত রকমের মানুষ আসে, প্রত্যেক দিন তারা যাতায়াত করেন। আবার অনেকে আছে যারা আমেরিকার অন্য প্রান্তর থেকে ঘুরতে আসে, অনেকে আছে যারা বিদেশের অন্য রকম কান্ট্রির থেকে আসে। অল ওভার the world এখানে ট্যুরিস্ট আসে, ঘোরে বেড়ায়, আবার নিজের নিজের জায়গায় ফেরত চলে যায়। চলুন, বোট শুরু হয়ে গেল আর আমরা আবার চলে যাচ্ছি জার্সি সিটির উপলক্ষে। এখানে যে টলেস্ট বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের অ্যাটাকের পরে নতুন করে বানানো হয়েছে। এটার নাম দিয়েছে ওয়ান ওয়ার্ল্ড। এটা সব থেকে টলেস্ট বিল্ডিং নিউ ইয়র্ক শহরে, যতদূর আমার জানা আছে।
চলে এলাম আমাদের বাড়ি নিউ জার্সি। এরপর ভাবলাম একটা কফি না খেলে হয় না, কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড হিট, তাই জন্য ভাবলাম আজকে একটা কোল্ড কফি খাবো। তাই চলে এলাম স্টারবাক্সে, যেটা একদম হাডসন রিভারের সাথেই সিচুয়েটেড। ঠিক এর সামনেই আমাদের গাড়ি রাখা আছে, তাই জন্য সেরকম একটা তাড়া বা চিন্তা আমাদের নেই। কিন্তু জানেন, অ্যারাউন্ড 7:30 8টা বেজে গেল, এখন বাড়ি ফেরার সময়। তাই জন্য এখান থেকে ড্রিঙ্কসটা নিয়েই আমরা চলে যাব গাড়িতে। আজকে নিউ ইয়র্কে এসে দিনটা